আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পরে জমজম নিয়ে চলে আসি। জমজমের জন্য অনেক রিকোয়েস্টও ছিল, সো খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে, নতুন নতুন ডিজাইন আসছে, প্লাস কয়েকটা ডিজাইন রিপিট আসছে, সো সেগুলো দেখাবো। তো ভাই নতুনটা দিয়ে আগে শুরু করি, এই হিট ডিজাইনটা একটু পরে দেখাই। সো আমরা ফার্স্ট অফ অল এটাই শুরু করি। দেখেন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে দুইটা। জমজম মানে হচ্ছে আপুদের অনেক বেশি পছন্দ, ঠিক আছে? আর হোলসেল যারা নেবেন, ঠিক আছে, রোদের মানে রোজার ঈদ পারপাসে যারা হচ্ছে পাইকারি নিতে চান ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। ব্যাক সাইডটা সেম প্রিন্টের, আমরা একটা আগে ডিটেলসে দেখাই। ব্যাক সাইড সেম প্রিন্টের, হাতার কাপড় আলাদা। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে না, এই যেটা জামা, সালোয়ার থাকছে এক কালারের মধ্যে, খুব সুন্দর একটা গোল্ডেন কালার কম্বিনেশন।
জি,
আর এটারই ওড়নাটা আমরা দেখাবো। ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না। এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
সাতশো নব্বই টাকা।
মাত্র সাতশো নব্বই টাকা আপনার সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, অনলি সাতশো নব্বই টাকায়। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, এই সেমটারই আরেকটা খুব সুন্দর কালার হবে, স্কাই ব্লু কম্বিনেশন না, প্রিন্টটা একই, শুধু এই গোল্ডেনের জায়গায় ওটা স্কাই ব্লু থাকবে।
জি,
আমরা দেখিয়ে দিই, এই যে দেখেন, এটা হচ্ছে স্কাই ব্লু কালার কম্বিনেশন, খুব সুন্দর, বা পাউডার ব্লু বলতে পারেন। কালারটা খুব সুন্দর দেখতে, সোভার কালার। এটার সাথেও সালোয়ার না সেম থাকবে, ব্যাক সাইড হাতার কাপড় একই। আচ্ছা সালোয়ার না দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকছে। এই ড্রেসটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা, অফার প্রাইস অনলি সাতশো নব্বই টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
সাতশো নব্বই অফার প্রাইস,
নেক্সটে চলে যাব আপনাদের নেক্সট ডিজাইনে। বর্তমান সময় খুবই ভাইরাল একটা কালেকশন দেখাচ্ছি, যেটা ব্ল্যাক এর মধ্যে আছে। এই জমজমটা প্রচুর হিট, হ্যাঁ প্রচুর হিট, প্রচুর ভাইরাল একটা কালেকশন। এটা হচ্ছে জামাটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতার কাপড় দেখেন পুরোটা কি সুন্দর দেখতে, বাবল প্রিন্টের মধ্যে এটা খুব চলছে এখন। এটার সাথে সালোয়ার দেখাচ্ছি, এটা জামা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে ভিউয়ার্স, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর এটার ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর, এই যে অল ওভার ওড়নাতে একটু কালারফুল প্রিন্ট থাকবে, বাকি জামাটা কিন্তু পুরোটা সিম্পল প্রিন্ট রয়েছে। হ্যাঁ ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরোটাই একটা কালারফুল প্রিন্ট করা দুই সাইডে পারে। এটা আসলে সেট করে যখন পরবেন তখন দেখতে খুবই ভালো লাগবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র সাতশো নব্বই টাকা,
সাতশো নব্বই টাকা। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট আরেকটা ভাইরাল কালেকশন দেখাবো, যেটা হচ্ছে এইটা ক্রিম কালারটা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালারটা, ওয়াও, এটাও কিন্তু খুবই জনপ্রিয়, অনলাইন ভাইরাল সব কালেকশন গুলো কিন্তু ভাইয়াদের কাছে পাবেন। ব্যাক সাইড দেখাই ভাইয়া, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা থাকছে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা রয়েছে এক কালারের মধ্যে, ক্রিম কালার। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অনেক বড় প্রিন্ট করা থাকছে। এটার প্রাইস পড়বে হচ্ছে কত?
সাতশো নব্বই টাকা,
সাতশো নব্বই টাকা। এই যে ওড়নাটা বিশাল বড়, প্রাইসিং মাত্র সাতশো নব্বই টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও ব্ল্যাক এর মধ্যে, এটা একটু দেখিয়ে দিই। দেখেন ব্ল্যাক এর মধ্যে একটা খুব সুন্দর কালেকশন দেখাই, মানে এগুলো সব হচ্ছে বর্তমানে ভাইরাল কালেকশন। এই যে এটা হচ্ছে জামা, ব্যাক সাইড, হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, পুরো ব্ল্যাকের উপরে, সালোয়ার এক কালার। এটা হচ্ছে ওড়নাটা। এটার দাম কত পড়ছে?
সাতশো নব্বই টাকা, সেম দাম।
সাতশো নব্বই টাকা। দেখেন মাত্র সাতশো নব্বই টাকা। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এখন কিছু হিট ডিজাইন যেগুলো রিপিট আসছে। এটার যেমন তিনটা কালার আছে, ঠিক আছে, এটার মধ্যে তিনটা কালার আছে।
জি,
এটা কিন্তু অরিজিনাল জমজম সুইস আমরা দেখাচ্ছি। দামটা একবার বলে দিন ভাইয়া।
সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা, একদম পাইকারি দাম। ওকে, এটার সাথে হাতার কাপড়, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি।
এটা ব্যাক সাইডটাও ফুল।
এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ নামার জন্য। প্রাইস একই থাকছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই।
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এটারই colour, mauve pink colour, price same সাতশো নব্বই। এই যে কালারটা হচ্ছে খুব সুন্দর মফ পিঙ্ক কালার। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা এক কালারে আর ওড়নাটা বিশাল বড়, দামটা সেম সাতশো নব্বই। ওয়াও, কালারটা খুব সুন্দর, মাত্র সাতশো নব্বই টাকা। আরেকটা কালার হবে দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার থাকছে ব্ল্যাক, সেম দাম সাতশো নব্বই। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুব সুন্দর দেখতে কিন্তু এটা। প্রাইস সেম থাকছে সাতশো নব্বই টাকা। নেক্সটে চলে যাচ্ছি, সালোয়ার থাকছে, ওড়নাটা বিশাল বড়, সেম দাম মাত্র সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই। নেক্সটে চলে যাব, নেক্সট দেখাচ্ছি আরেকটা ডিজাইন। ওকে, এই ডিজাইনটা কিন্তু রিপিট আসছে। এই কালারটা দিয়ে শুরু করি হ্যাঁ, গোল্ডেন কালার, আর একটা হচ্ছে পেঁয়াজ কালার, তাই না?
জি,
ওকে, সো আমরা গোল্ডেনটা দিয়ে শুরু করছি। দেখেন এটা একদম ডার্ক গোল্ডেন। ওয়াও, প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টের, আর এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, ওড়নাটা অনেক বড় হবে, ফুল কভারেজ নামার জন্য। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
সাতশো নব্বই।
সাতশো নব্বই টাকা। এই যে দেখেন ওড়নাটা বিশাল বড়, প্রাইস সেম সাতশো নব্বই টাকা। এই যে মাত্র সাতশো নব্বই টাকা। নেক্সটটাই চলে যাই, নেক্সট যেটা দেখাচ্ছি এটারই আরেকটা কালার, এটা হচ্ছে গোল্ডেনের উপর, এটা পেঁয়াজ পিঙ্কের উপর, প্রাইস সেম মাত্র সাতশো নব্বই টাকা। এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, সালোয়ারটা এক কালারে আর ওড়নাটা সেম প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, বাট একটু দ্রুত করবেন। জমজমের প্রিন্ট কিন্তু শেষ হয়ে গেলে আবার নতুন প্রিন্ট আসছে, ঠিক আছে? সাতশো নব্বই না?
জি,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা দুইটা কালার, এটাও দুইটা কালার, এটাও রিপিট আসছে, খুব হিট প্রিন্ট।
দুইটা কালার।
জামা সালোয়ার দেখিয়ে দিব, এটা
এটা ব্যাক পোর্শনটা পাবো
সেম প্রিন্ট, হাতার কাপড় আলাদা। সালোয়ার দেখিয়ে দিই, এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার এক কালারের মধ্যে, অ্যাশ কালার, আর ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ থাকবে নামাজি ওড়না। প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, আর একটা ইয়েলো কালার, দামটা সেম সাতশো নব্বই। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা বড় ওড়না, দাম মাত্র সাতশো নব্বই। ওকে, লাস্ট ওয়ান একটা ডিজাইন আছে যেটা হচ্ছে ব্ল্যাকের উপর না? হ্যাঁ, ব্ল্যাকের উপর।
জি, ব্ল্যাক।
এই যে ব্ল্যাকের উপরে এটা হচ্ছে বডির প্রিন্টটা, জামাটা খুবই সুন্দর ইউনিক একটা প্রিন্ট, এটা বানিয়ে পরলে অনেক বেশি ভালো লাগবে। ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা, সালোয়ারটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ নামার জন্য। প্রাইস থাকবে মাত্র সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই।
সো যারা এই কালেকশনটা নিতে চান অবশ্যই চলে যাবেন ইউসুফ ফ্যাশন সেল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।